মিশকাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে সোনারূপাকে নিয়ে আবারও এক হলো সূর্য দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে চলছেন। মিশকা সোনারূপাকে কিডন্যাপ করার জন্য সোনারূপার ঘুমানোর পরেই সোনারূপার রুমে গিয়ে গ্যাস স্পাই করে, যাতে সোনারূপা অনেক সময় ধরে ঘুমিয়ে থাকে। সকালবেলায় জয় এবং উর্মির সাথে কোর্টে না যেতে পারে। পরের দিন সকালে জয় ও উর্মি কোর্টে যাওয়ার জন্য রেডি হয়। জয় সোনারূপার রুমে গিয়ে দেখে তারা এখনও ঘুমাচ্ছে। তখন জয় সোনারূপাকে ঘুম থেকে উঠানোর জন্য অনেক ডাকাডাকি করতে থাকে আর বলে, ওঠো, কোর্টে সময় হয়ে গেছে, আমরা কোর্টে যাব। তখন রূপা বলে, তোমরা যাও, আমি ঘুমোবো। ঠিক তখনই মিশকা এসে জয়কে বলে, আপনারা যান, আমি আছি, শেফালি আছে, আমরা ওদের দেখে রাখবো। জয় এবং উর্মি ছদ্মবেশী মিশকাকে চিনতে না পেরে সোনারূপাকে মিশকার কাছে রেখে কোর্টে চলে যায়। আর এদিকে মিশকা আনন্দে নাচতে থাকে আর বলে, সবাই বাসা থেকে চলে গেছে, এখনই সোনারূপাকে কিডন্যাপ করে অনেক দূরে নিয়ে যাব, আর সোনারূপাকে বাঁচানোর জন্য সূর্য আমার কাছে আসবেই, আমি তখনই সূর্যকে বিয়ে করে ফেলবো। এদিকে কোর্টে দীপার নির্দোষ প্রমাণ হয় এবং ফেঁসে যায় পৃথা চক্রবর্তী। কোর্ট থেকে আদেশ দেয় পৃথাকে গ্রেফতার করার জন্য। জয় এবং উর্মি সাথে সোনারূপাকে না দেখে সূর্য জয়কে জিজ্ঞেস করে, সোনারূপা কোথায়? জয় বলে, তারা বাসায় ঘুমাচ্ছে। সূর্যের এই কথা শুনে কোর্ট থেকে তাড়াহুড়ো করে বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে মিশকা রূপার দিকে বন্দুক তাক করে আছে। রূপা সূর্যকে দেখে বলে, বাবা আমাদেরকে বাঁচাও। সূর্য বলে, তোমাদের কিছু হবে না, আমি চলে এসেছি। সূর্য মিশকাকে বলে, তুই এদের কিছুই করবি না, ওদেরকে ছেড়ে দে। তখন মিশকা বলে, আজ তোমাদের তিনজনকে এখানেই শেষ করে ফেলবো। ঠিক তখনই সেখানে দীপা পুলিশ নিয়ে চলে আসে আর মিশকাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে আবার এক হয়ে যায় সূর্য দীপা। তো বন্ধুরা, মিশকাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে আবারও যদি এক হয়ে যায় সূর্য দীপা, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করেই জানিয়ে দাও। আর যদি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।